আমরা মানুষ, মানুষ মাত্রেই কিন্তু ভুল হবেই। তো না জেনে বুঝে যখন প্রথম একটা কাজ করে ভুল করে ফেলি, সেটাকে কিন্তু ভুলে গণ্য করা যায়। দ্বিতীয়বারও যদি সেই একই কাজ করে ফেলি, সেটাও কিন্তু ভুল হিসেবে গণ্য করা যাবে। তবে তৃতীয়বার যখন আপনি জেনে শুনে বারবার একই ভুল করে যাচ্ছেন, তখন কিন্তু সেটাকে কোনোভাবেই ভুল হিসেবে গণ্য করা যাবে না, সেটাকে অবশ্যই অন্যায় বলতে হবে। তো একজন মানুষের অন্যায়কে যখন আপনি বারবার প্রশ্রয় দিবেন, তখন দেখবেন সেটা কিন্তু তার অভ্যাসে পরিণত হয়ে যাবে। তার এই অন্যায়টাকে যখন আপনি বারবার প্রশ্রয় দিবেন, তখন দেখবেন সেই যে ভুল, সেই যে অন্যায়টা, সেটা কিন্তু আপনার ওপরে প্রতিফলিত হবে। তো অন্যায়কে কখনো প্রশ্রয় দিবেন না, সব সময় অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করলাম। তো যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা মোটামুটি সকাল থেকেই শুরু করেছিলাম। সকালবেলা গাছে একটু যত্ন নিয়েছি, মানে আগের দিন সন্ধ্যার পর যে রান্না করেছিলাম, চাল ডাল ধোয়া পানিগুলো ছিল সেগুলোকে রেখে দিয়ে গাছে একটু একটু করে দিয়ে নিয়েছি। তো নতুন কিন্তু বেশ কয়েকটা গাছ এনেছি। আমি কিন্তু একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, আবার নতুন করে টাইম ফুল গাছটাও লাগিয়েছি। তবে সেভাবে কিন্তু বারান্দাটাকে সাজিয়ে উঠতে পারছি না। তো মোট কথা, আমার বারান্দায় যেহেতু আলো বাতাসটা বা রোদের পরিমাণটা খুব কম আসে, তো সেই জন্য কিন্তু সব ধরনের গাছ থাকে না, মারা যায়। তো তারপর ইচ্ছে আছে একটু একটু করে বেশ কিছু গাছ আমি বারান্দায় লাগাবো। মারা যাবে তো কি করা, তারপরও শখের তোলা আশি টাকা বলে কথা। তো যাই হোক, সারাদিন কিন্তু বাসার সবগুলো কাজ করে নিয়েছি, তবে অফ ক্যামেরায় করেছি। যেহেতু রমজান মাস, ভিডিও আকারে কাজ করতে গেলে আমার অনেক বেশি দেরি হয়ে যায় আর অল্পতে ক্লান্ত হয়ে যায় রমজান মাসে, কথাটা তো আমি আগেও শেয়ার করেছি। তো এখানে চলে এসেছি ইফতারে কিছু আয়োজন করতে, মানে অফ ক্যামেরা বাড়ির কাজগুলো শেষ করে ইফতারে কিছু কাজ করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে বেশ কিছু চিকেনকে আমি কিন্তু ভালো করে একটু সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে দেখবেন এটাকে যখন আমি ফ্রাই করব, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এটাকে আমি পরবর্তীতে শুধুমাত্র বেসন দিয়ে, মানে বেসনের একটা কোটিং করে তেলে ভেজে নিয়েছিলাম। আর এখন হচ্ছে কিছুটা ব্রেড ক্রাম করব। তো আমি কিন্তু কখনো ব্রেড ক্রাম করিনি, আজকে ফার্স্ট টাইম করছি। তো আলহামদুলিল্লাহ ব্রেড ক্রামটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছিল আর খুব ঝরঝরা হয়েছিল।
ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, আগে থেকে আমার ভিডিও দেখা হয়, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে দেখেন অফ ক্যামেরা সব কাজ করে নিলেও রান্নাঘরে যে রান্না কিচেনের চুলাটা সেটা কিন্তু ধোয়া হয়নি। কাজ করতে করতে এক সময় দেখলাম লাইনের পানিটা চলে গিয়েছিল। তো কিচেনের এই কাজগুলো তো লাইনের পানি ছাড়া করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমার যেহেতু ভরা পানি দিয়ে কাজ করার অভ্যাস নেই, তো যখন সরি লাইনে পানিটা আসছে তখন কিন্তু দেখেন খুব সুন্দর করে কিচেনটাকে ক্লিন করে আবার কিন্তু ইফতার আইটেম করতে চলে গিয়েছি। কোরআন শরীফ পড়ার যে পর্বটা সেটা আমি সকাল সকাল শেষ করি। সকাল সকাল যদি কোরআন শরীফ পর্ব মানে পড়ার পর্বটা শেষ না করি পরবর্তীতে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। একটু টেনে যে সুর দিয়ে পড়তে হয় সেটা না আমি আর পারি না, তখন মনে মনে গুনগুন করে পড়তে হয়। তো মনে মনে গুনগুন করে পড়লে না পড়াটা আমার কাছে মনে হয় একটু আগায় না, আর আমি নিজের যে একটা মানে আত্মার যে সন্তুষ্টি সেটা পাই না। তো এই জন্য আমি সবসময় সকালবেলা একটু জোরে কোরআন তেলাওয়াত করতে পছন্দ করি। তো সেই কাজগুলো করে আবার চলে এসেছি ইফতার আইটেমের জন্য। তো এখানে কিছুটা হ্যাঁ বোনলেস চিকেন ছিল, সেগুলোকে এখন খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। সরি, সব ধরনের উপকরণ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব। ঘরে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু মাংসটাকে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স, গরম মশলা, জিরার গুঁড়ে গুঁড়া, সয়া সস, টুকিটাকি এই যে মশলাগুলো সেগুলো দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো কিছুটা রোল তৈরি করব, যার জন্য এখানে আমি একটা ভিতরে দেওয়ার জন্য পুর করে নিচ্ছি। তো প্রথমে কিন্তু একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, আর এর মধ্যে এখন আমি কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। তো বাটারটা যখন খুব ভালো করে মেল্ট হয়ে যাবে এর ওপরে কিন্তু কিছুটা পরিমাণ রান্নার যে রেগুলার ইউজ করা তেলটা সেটা দিয়ে দিব। তারপরে যে কিমা করে রাখা যে চিকেনটা সেটাও কিছুটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি একটু ভেজে নিব। চিকেনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আলু কুচি আর হচ্ছে গাজর কুচি দিয়ে আবার কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব। আমি তো চিকেনে লবণ দিয়েছি, তবে আলু, পেঁয়াজ, আদার জন্য কিন্তু লবণ দেওয়া হয়নি। তো রমজান মাসে কাজগুলো করতে আসলে একটু বিরক্তি লাগে। বিরক্তি বলতে এই যে লবণের যে পরিমাণটা, টেস্টের যে ব্যাপার একটা থাকে সেটা করা সম্ভব হয় না, যার জন্য মাঝে মাঝে কিন্তু খুব আনইজি লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। তো খুব ভালোভাবে কিন্তু ঢাকনা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে ভেজে নিব। এই যে আমাদের যে সোশ্যাল মিডিয়াটা, এই যে প্ল্যাটফর্মটা, এটা কিন্তু মেনলি আমরা কাজের জন্য ইউজ করছি, তবে এটাকে কিন্তু ভালো এবং খারাপ দুইটা দিকে ইউজ করা যায়। আমি যখনই এখন ভিডিও দেখতে বা ভিডিও আপলোড করতে ইউটিউবে ঢুকছি, তখনই এই যে নানান ধরনের যে আমরা খবরগুলো পাচ্ছি, এগুলো দেখেন আমাদের কিন্তু মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত করে তুলছে। এই যে এখন যে ছোট ছোট বাচ্চাদের ওপরে যে অত্যাচারগুলো হচ্ছে, যে নির্যাতনগুলো হচ্ছে, আসিয়ার মতো যেসব মেয়েরা এত কষ্ট করে মারা যাচ্ছে, এতটুকু বাচ্চারা, এত কষ্ট করে মারা যাচ্ছে। তো এই খবরগুলো কিন্তু আমাদেরকে মানসিকভাবে অনেক বেশি ডিপ্রেশনে ফেলে দেয়, আমি এই কথাই বলবো, কারণ অনেক বেশি টেনশনে পড়ে যাই আমরা। বিশ্বাসের জায়গাটা কিন্তু এখন আর কোথাও নেই। আপনি যেদিকে তাকাবেন এখন আর বিশ্বাসের কিন্তু কোনো জায়গা নেই। একটা কথা বলেন তো, বিশ্বাস ছাড়া কি এই জীবনে, এই দুনিয়াতে বাঁচা সম্ভব? আপনাকে কিন্তু জীবনে চলতে হলে, বাঁচতে হলে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। তবে কার অন্তরে কার ভিতরে কি আছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না। আমরা যেহেতু অন্তর্যামী না, আমাদের পক্ষে সম্ভব না। তারপরও চেষ্টা করি মানুষদেরকে বিবেচনা করে চলার, বেছে চলার, বুঝে চলার। তারপরেও যদি এইরকম ঘটনাগুলো ঘটে, কারণ কোনো মানুষ তো চায় না, কোনো মা চায় না তার সন্তানের এমন একটা পরিস্থিতি হোক। একজন মা জানে তার সন্তান তার জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট। বাচ্চাদেরকে লেখাপড়া শিখতে স্কুলে পাঠাচ্ছি, বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাচ্ছি, সেখানেও তো বাচ্চারা সেফ নেই। সেখান থেকে বাচ্চারা কি শিখে আসছে অনেক সময় কিন্তু আমাদের সাথে সব কিছু শেয়ার করতে চায় না। প্রতিনিয়ত বাচ্চাদেরকে শিখাচ্ছি আমাদের সাথে সব কিছু শেয়ার করো। তো বাচ্চারা যদি শেয়ার না করে তখন দেখবেন অনেক কিছু কিন্তু ওদের অন্তরের ভেতরে ঘুরপাক খেতে থাকে। তো জানি না কতটুকু বাচ্চাদেরকে সেফ রাখতে পারবো, কতটুকু ভালো রাখতে পারবো। তো বাবা মা হিসেবে সব সময় তো এই চেষ্টা করি বাচ্চাদেরকে একটু সেফ রাখার, ভালো রাখার। আমার তো মাঝে মাঝে এখন ইউটিউবে ঢুকতে ইচ্ছেই করে না। ইউটিউবে ঢুকলে এই যে ঘটনাগুলো, এগুলো মানসিকভাবে আমাকে অনেক বেশি বিপর্যস্ত করে ফেলে। মানে এইসব ঘটনা আসলে নেওয়ার মতো না, শোনার মতো না। মানুষ কিভাবে এগুলো শোনে, কিভাবে এগুলো নিবে বলেন তো? এগুলো কোনো ঘটনা কি বলবো, মানে কিছু বলার কোনো ভাষা নেই। আসিয়ার যখন ভিডিওটা দেখছিলাম, যখন বাচ্চাটাকে হসপিটালে এনে অ্যাডমিট করা হয়েছে, নিথর দেহটা পড়ে আছে, তো বারবার চোখের সামনে এই দৃশ্যটা ভেসে উঠছিল। তো কোনো কাজেও না মন বসাতে পারছিলাম না। একটা বাচ্চা, একটা মেয়ে, যার সন্তান হোক না কেন, ও তো একটা বাচ্চা, তাই না? ও তো আমাদের বাচ্চার মতোই বেড়ে উঠছিল। সেইখানে যখন ওর সাথে এরকম একটা ব্যবহার করা হয়, তখন মা হিসেবে আমাদেরও কিন্তু একটু হলেও খারাপ লাগা কাজ করে। আর ওর নিজের মা, যে মা কিনা ওকে দশ মাস পেটে রেখেছে, অনেক কষ্টের মাধ্যমে জন্ম দিয়েছে, ভাবেন তো সেই মাটার কি অবস্থা হতে পারে। তো আসুন মহান আল্লাহ তাআলার কাছে প্রত্যেকে আমরা একই দোয়া করি, হে আল্লাহ, এই দুই দিনের দুনিয়া যেই কয়দিন বাঁচি, বা স্বামী, সন্তান, বাবা মা সবাইকে নিয়ে ডাল ভাত খাই, সুস্থভাবে আমরা একটু বাঁচি, যাতে করে মানসিকভাবে শান্তিতে থাকি। আর শুধু আসিয়া কেন, আসিয়ার মতো কোনো মেয়েকে, কোনো কন্যাকে এত কষ্ট করে এ পৃথিবীর মায়া ত্যাগ করতে না হয়, যাতে কোনো মায়েরও কষ্ট না হয় তার সন্তান এভাবে পৃথিবীর মায়া ত্যাগ করলো।
তো যাই হোক, ভিডিও সংক্রান্ত কোনো কথাই আসলে আজকে আর বললাম না, কারণ যখন এই কথাগুলো মনে পড়ি, শুধু যে আসিয়ার কথা তা কিন্তু না, আমাদের নিত্য জীবনে এগুলো কিন্তু ঘটেই যাচ্ছে। তো এগুলোকে না আসলে সংশোধন করা আমাদের হাতেই সম্ভব। আমরা প্রত্যেকে যদি যার যার সন্তানকে ভালো শিক্ষা দিতে পারি, তখন দেখবেন এই যে ঘটনাগুলো, এগুলো আর ঘটবে না, ঘটার যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো যাই হোক, যেহেতু বড় ছেলেটা ইফতার থাকে, ওর কিন্তু নানান ধরনের ইফতার বায়না থাকে, তো ওর বায়না অনুযায়ী আজকে বেশ কিছু ইফতার আইটেম আমি ফ্রোজেন করে নিয়েছি। ইফতারে প্রতিদিনই কিছু না কিছু তৈরি করছি, তবে ওইভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আমি নিচে ইফতার করছি আম্মুদের সাথে, তো যার জন্য তখন দেখা যায় তাড়াহুড়ার মধ্যে ভিডিও করা হচ্ছে না। তো ইনশাল্লাহ এখন থেকে চিন্তা করেছি মাঝে মাঝে আপনাদের সাথে আম্মুদের সাথে কিভাবে ইফতার করি সেগুলোও শেয়ার করব। তো আজকের মতো ভিডিওর এই প্রান্ত থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।